আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঢাকা জেলার অন্তর্গত সাভারের সিন্ধুরিয়া গ্রামে আসবেন, জনপ্রতি কত টাকা খরচ পড়বে এবং আপনারা কি কি দেখতে পাবেন। আমার আজকের যাত্রা শুরু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাভার ঢাকা থেকে। ঢাকা বা ঢাকার বাইরে থেকে সিন্ধুরিয়াতে আসতে হলে প্রথমেই আপনাকে সাভারের রেডিও কলোনি অথবা 20 মাইল সংলগ্ন এলাকায় নেমে এখান থেকে রিক্সা নিয়ে চলে আসতে হবে সিন্ধুরিয়াতে, যেখানে রিক্সা ভাড়া পড়তে পারে 80 থেকে 100 টাকার মতো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমার সিন্ধুরিয়াতে আসতে সময় লাগলো মাত্র 10 থেকে 15 মিনিট। আপনার বাড়ি যদি সাভারে হয়ে থাকে এবং বিকালটা যদি একটু সুন্দরভাবে কাটাতে চান এবং প্রাকৃতিক পরিবেশে বসে সময় কাটাতে চান, তাহলে আপনার জন্য বেস্ট প্লেস হতে পারে সাভারের এই সিন্ধুরিয়া গ্রামটি। আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার জন্য হতে পারে এটা একটি বেস্ট প্লেস, কারণ এখানে আসার পর আপনার প্রকৃতিটা আসলেই মুগ্ধ করে তুলবে এবং এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের পাখি। এটি গ্রাম হলেও গ্রাম থেকে বেশ দূরে ফাঁকা বিলের ভেতরে অবস্থিত। আপনারা চাইলে এখান থেকে বিকালের নাস্তাটা সেরে নিতে পারেন, কারণ এখানে বিভিন্ন ধরনের মজাদার নাস্তা পাওয়া যায়। বিকালের নাস্তা করতে করতে আপনি উপভোগ করতে পারবেন এই প্রাকৃতিক পরিবেশটি। এখানে আছে বেশ কয়েকটি রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টগুলোতে বিভিন্ন ধরনের মজাদার নাস্তা পাওয়া যায়।
আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট প্লেস হতে পারে। এখানে পেয়ে যাবেন বেশ কয়েকটি নৌকা, যে নৌকাগুলা আপনারা ভাড়া করে নিয়ে ঘুরতে পারেন। ঘন্টা প্রতি এখানে ভাড়া পড়বে 200 থেকে 250 টাকার মতো। বর্ষাকালে জায়গাটা অনেক বেশি সুন্দর থাকে, কারণ চারিদিকে অনেক বেশি পানি থাকে। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে।